দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস 12-এ ভাষার ও ভাষা সংস্কৃতির যে বইটি আছে সেখানের প্রথম অধ্যায় আছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। তো এখান থেকে তোমাদেরকে আমি থার্ড সেমিস্টারের জন্য MCQ type প্রশ্ন উত্তর দেব। এটি রায়মার্টিন বইয়ের প্রশ্ন উত্তর 2025 সালের নতুন ভার্সন, ঠিক আছে? আশা করি এগুলো তোমাদের থার্ড সেমিস্টারের জন্য খুব উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করবে। এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তোমাদের একটু বেশি জনের কাছে পৌঁছবার ইচ্ছে আছে, যাতে তোমাদের বেশি জনের উপকারে আসতে পারি। চলো পড়াশোনা শুরু করি। প্রথম প্রশ্ন, ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায়? উত্তরটা হবে দেখো ক্ষয়ের অপশানটা, 1538 সালে স্যার থমাস এলিয়েট এর ল্যাটিন ইংরেজি অভিধানে, ঠিক আছে? 2 নম্বর প্রশ্ন, কোনো লেখকের লেখা নিজস্ব রচনারীতির বিশ্লেষণকে বলা হয়? উত্তর হবে ক্ষয়ের অপশানটা, শৈলী বিজ্ঞান। 3 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হলো কি কি? উত্তর হবে গয়েরটা, ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কি নিয়ে? উত্তর হবে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। 5 নম্বর প্রশ্ন, অভিধানে বিজ্ঞানের পথিকৃৎ? উত্তর হবে যাস্ক। 6 নম্বর প্রশ্ন, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদল করাকে সমাজবিজ্ঞানীরা বলেন? উত্তর হবে রেজিস্টার। 7 নম্বর প্রশ্ন, ভাষার নানা উপাদান এবং তাদের পারস্পরিক সম্পর্কের মূল সংবিধি ভাষার বিভিন্ন উপাদান এবং উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে বলা হয় লাং। 8 নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়াকে বলে? উত্তর হবে পারল। 9 নম্বর প্রশ্ন, ল্যাড হলো? উত্তর হবে কয়ের অপশনটা, মানুষের মস্তিষ্কে অবস্থিত একটা ভাষা প্রত্যঙ্গ। 10 নম্বর প্রশ্ন, লাং ও পারল ধারণার প্রবক্তাকে? উত্তর হবে শ্বশুর, ঠিক আছে? 11 নম্বর প্রশ্ন, ল্যাড শব্দটির পুরো নাম? উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ঠিক আছে, ঘয়ের অপশনটা। 12 নম্বর প্রশ্ন, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে বাম গোলার্ধ। 13 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল কবে? উত্তর হবে বিংশ শতাব্দীর গোড়ার দিকে, মানে প্রথম দিকে আর কি।
14 নম্বর প্রশ্ন দেখো, এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হলে তাকে বলে একভাষিক অভিধান। 15 নম্বর প্রশ্ন, এক ভাষার শব্দ অন্য ভাষায় ব্যাখ্যা করা হলে তাকে বলে দ্বিভাষিক অভিধান। 16 নম্বর প্রশ্ন, মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলেছেন, উত্তর হবে চমস্কি। 17 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য হলো, উত্তর হবে ভাষা নিয়ে বিজ্ঞানসম্মতভাবে চর্চা করা। 18 নম্বর প্রশ্ন, ল্যাস হলো, উত্তর হবে মানুষের মস্তিষ্কে ভাষা শেখার প্রক্রিয়া। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম অভিধান কোনটি? উত্তর হবে নিরুক্ত। অনুরূপ প্রশ্ন আসতে পারে, ভারতে অভিধান রচনার সূত্রপাত হয়, উত্তর হবে যাস্কের নিরুক্ত থেকে। 20 নম্বর প্রশ্ন, চিন্তার পোশাক, the dress of thought ধারণার প্রবক্তাকে? উত্তর হবে স্যামুয়েল ওয়েসলি। ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, ল্যাড ও ল্যাস ধারণার জনককে অথবা সর্বজনীন ব্যাকরণ কার রচিত? উত্তর হবে চমস্কি। 22 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলে কোড। 23 নম্বর প্রশ্ন, ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে যায় তবে সেই প্রক্রিয়াটিকে কি বলবো? উত্তর হবে কোড বদল। অনুরূপ প্রশ্ন, কোড বদল প্রকরণটি ফলিত ভাষাবিজ্ঞানের যে বিভাগের অন্তর্গত? উত্তর হবে সমাজ ভাষা বিজ্ঞান। 24 নম্বর প্রশ্ন দেখো, স্তম্ভ মেলানো আছে, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ, তার মধ্যে খয়ের অপশানটা আমাদেরকে দেখতে হবে, ওটা কিন্তু ঠিক আছে। যেমন নৃভাষা বিজ্ঞান, ওটা সি এর সাথে মিলবে, পৃথিবীর আদিম জনজাতির ভাষার বিচার বিশ্লেষণ করে। 2 নম্বর আছে মনোভাষা বিজ্ঞান, সেটা হবে এ এর অপশানটা, মানব মনের বৈশিষ্ট্য ও গতি প্রকৃতির সঙ্গে সম্পর্ক বিচার করে। 3 নম্বরে দেখো আছে স্নায়ু ভাষা বিজ্ঞান, এটার সাথে ডি এরটা মিলবে, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক, ভাষা ব্যবহারগত সমস্যা প্রভৃতির আলোচনা করে। আর 4 নম্বর অপশানেরটা সমাজ ভাষা বিজ্ঞান, সেটা মিলবে বি এর সাথে, ভাষা ও সমাজের পারস্পরিক সম্পর্কের বিষয় আলোচনা করে। ঠিক আছে, এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে তোমরা খাতায় তুলবে, অথবা ভিডিওটি যখন দেখছো তখনই পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা তোমরা সেরকম করবে। 25 নম্বর প্রশ্ন, স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে কয়েকটি ভাষা হলো, উত্তর হবে কয়ের অপশানটা গ্রিক, লাতিন আর ফার্সি। 26 নম্বর প্রশ্ন, style is the man himself উক্তিটি করেছেন কে? উত্তর হবে বুফো। তারপর 27 নম্বর প্রশ্ন, শৈলী শব্দের অর্থ কী? উত্তর হবে রচনা রীতি। 28 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানে তিনটি বহুল প্রচলিত শাখার নাম হলো, উত্তর হবে তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান ও বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। 29 নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কি? উত্তর হবে মুখের ভাষা। 30 নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জন্ম হয়েছিল? উত্তর হবে ইউরোপে। 31 নম্বর প্রশ্ন, ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে জন গারল্যান্ড যে শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে ডিকশিওনারিস, ঠিক আছে, ক্ষয়ের অপশানটা। 32 নম্বর প্রশ্ন, এক বা একাধিক ভাষার কালগত ধারাবাহিক রূপান্তর আলোচনা করে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। 33 নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? উত্তর হবে স্যার উইলিয়াম জোন্স। তারপরে 34 নম্বর প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিন স্তর থাকে, যথা গঠনগত স্তর, অন্বয়গত স্তর ও বাগার্থগত স্তর। কয়ের অপশানটা, ঠিক আছে। 35 নম্বর প্রশ্ন, বঙ্গীয় শব্দকোষ গ্রন্থের লেখক হলেন কে? উত্তর হবে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। তারপরে 36 নম্বর প্রশ্ন, fMRI functional magnetic resonance imaging, এটা হলো স্নায়ু ভাষা বিজ্ঞানে ব্যবহৃত আধুনিক যন্ত্র। 37 নম্বর প্রশ্ন, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি প্রভৃতি ভাষাগুলির উৎপত্তি কোন ভাষা থেকে? উত্তর হবে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। 38 নম্বর প্রশ্ন, দুই ভাষাগোষ্ঠীর মানুষ সম্পর্কযুক্ত হওয়ায় উভয় ভাষাই পরস্পরের দ্বারা প্রভাবিত এবং পরিবর্তিত হয়ে সমান্তরালভাবে থেকে যাওয়াকে বলা হয় দ্বিভাষিকতা। 39 নম্বর প্রশ্ন, ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক ও অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রের পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয়, উত্তর হবে ফলিত ভাষাবিজ্ঞানে। 40 নম্বর প্রশ্ন, নৃভাষাবিজ্ঞান চর্চা করে, উত্তর হবে নৃতত্ত্বের সঙ্গে মানব ভাষার সম্পর্ক নিয়ে। 41 নম্বর প্রশ্ন, আলংকারিক নির্বাচনের প্রবক্তাকে? উত্তর হবে মিলিচ। 42 নম্বর প্রশ্ন, যে ভাষাবিজ্ঞান সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং তাদের উৎস ভাষাকে বা মূল ভাষাকে পুনর্নির্মাণ করে তাকে বলা হয় তুলনামূলক ভাষাবিজ্ঞান। তবে 43 নম্বরে দেখো বিবৃতি আছে আর কারণ আছে। পারিবারিক সম্পর্কের দিক থেকে ইংরেজি ভাষার তুলনায় বাংলা ভাষার শব্দ সংখ্যা বেশি। আর ভাষার কারণটা হচ্ছে ভাষার গঠনের সঙ্গে সমাজ ও সংস্কৃতির যোগ আছে, যোগ আছে সাংস্কৃতিক সংস্কার ও বিশ্বাসের সঙ্গেও। এখানে এ আর আর দুটিই ঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা, কয়ের অপশানটা। 44 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসে বহু বিচিত্র চরিত্রের সমাবেশ লক্ষ্য করা যায়। এই উপন্যাসে যেমন আছে কুবের, যদু প্রমুখ দরিদ্র জেলে মাঝি এবং তাদের ভাষাও বঙ্গালী উপভাষা ঘেঁষা, তেমনি আছে হোসেন মিয়া, আনিমুদ্দি, রসুল প্রমুখ মুসলিম সম্প্রদায়ের মানুষের আঞ্চলিক ভাষা এবং নারী চরিত্রগুলি স্বতন্ত্র সংলাপ। এই জাতীয় বহু চরিত্রের কথার বিভিন্নতাকে মিখাইল বাখতিন বলেছেন বহু সরিতা। ঠিক আছে। 45 নম্বর প্রশ্ন আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো, এটাতে কয়ের অপশানটা দাগ দিয়ে রেখেছি, দেখো এটার সাথে মিলিয়ে নেবে তোমরা, স্ক্রিনশট নিয়ে রেখে দাও। 46 নম্বর প্রশ্ন, 1861 খ্রিস্টাব্দে Paul Broca Anthropological Society of পারিতে এক রোগীর প্রসঙ্গ উত্থাপন করেন, যে রোগীটি 21 বছর তাল ধ্বনি ছাড়া কিছুই উচ্চারণ করতে পারতেন না। এই মানুষটির চিকিৎসা প্রসঙ্গে ক্রমে জানা গেল ভাষাসিদ্ধ যুক্তিক্রম, পরিকল্পনা, আত্মপ্রকাশ, বাচিক সৃজন ক্ষমতা তথা ভাষার মৌলিক বিষয়গুলি সবই মস্তিষ্কের বিভিন্ন অংশের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। এই সমগ্র বিষয়টি মস্তিষ্কের কোন অংশের দ্বারা সম্পর্কিত? উত্তর হবে বাম ও ডান উভয় গোলার্ধই। তারপরে 47 নম্বরে দেখো বিবৃতি আছে একটা আর কারণ আছে। সভা সমিতির ভাষা, শ্রেণীকক্ষের ভাষা, ঝগড়ার ভাষা, আইনের ভাষা, খবরের কাগজের ভাষা, প্রত্যেকটি ভাষার ধরন আলাদা। এটা বিবৃতি। কারণটা দেখো আছে উপলক্ষ এর উপর ভাষার চরিত্র নির্ভর করে। তাহলে এখানে এ আর আর দুটোই কিন্তু সঠিক, আর আরটা হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। তারপরে 48 নম্বর প্রশ্ন দেখো, এখানে ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখার শ্রেণী বিভাগ অনুসারে সঠিক বিকল্প কোনটি সেটি তোমাকে বাছতে হবে। দেখো ফলিত ভাষাবিজ্ঞান 5 প্রকার, সমাজ ভাষাবিজ্ঞান 3 প্রকার, স্নায়ু ভাষাবিজ্ঞান 2 প্রকার, প্রথাগতভাবে শৈলী 2 প্রকার। তার মানে গয়ের অপশানটা ঠিক হবে তোমাদের, ঠিক আছে? আমি দাগ দিয়ে রেখেছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, পরে খাতায় তুলে নেবে। 49 নম্বর প্রশ্নে দেখো 4টা বিবৃতি আছে, 1 2 3 4, তার মধ্যে দেখো 4টাই সত্য, মানে কয়ের অপশানটা কিন্তু সত্যি হবে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নেবে, তারপরে যখন ভালো করে পড়বে বুঝতে পারবে। আর 50 নম্বর প্রশ্ন আছে দেখো, মূল্যায়ন ভিত্তিক শৈলী আসলে কোনো লেখার শৈলীর বৈশিষ্ট্যসমূহের প্রকাশ, অন্যদিকে বর্ণনামূলক শৈলী হলো কোনো লেখকের লেখার শৈলীর বিবরণ। এই সূত্র ধরে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের সঙ্গে শেষের কবিতা উপন্যাসের শৈলীর তফাৎ সূচিত করা যেতে পারে, যার সাহায্যে তা হলো ডেসক্রিপটিভ বা বর্ণনামূলক শৈলী। ঠিক আছে, তো ভাষা ও ভাষা বিজ্ঞানের যে প্রথম অধ্যায়টা ছিল ভাষা থেকে, এটার 50টি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিলাম MCQ type. আশা করি এগুলো তোমাদের থার্ড সেমিস্টারের জন্য খুব কাজে আসবে। এটা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর থেকে দিলাম MCQগুলো। তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আর আজকের ভিডিও শেষ করলাম।